সাদিয়া, ফোনটা প্রচুর গরম হয়ে গেছে গো, বুঝতে পারছি না কেন, টেনশন হচ্ছে আমার। মানে হাত আমি রাখতে পারছি না। বাচ্চা অন্য একটা আইডি নিয়ে এসেছে। Thank you বাচ্চা। রাতে এসো। হ্যাঁ, বুঝতে পারছি না, ফোন প্রচণ্ড গরম হয়ে গেছে, কেন কি হয়েছে বুঝতে পারছি না। কিছু হবে না তো? বাস্ট মাস্ট হয়ে গেলে, ফোন গেলে যাক, আমার যেন কিছু না হয়, সেই ভয়টা বেশি। Thank you. কেমন আছো বলো রাকেশ? শুভ দুপুর। Thank you. জানি, ওহো, সরি, ভুল হয়ে গেছে। Thank you তো লাগবে না। হ্যাঁ গো, প্রচণ্ড ভয় করছে, মানে হাত দেওয়া যাচ্ছে না, মাঝে মাঝে দাঁড়িয়ে যাচ্ছে ছবিটা, বুঝতে পারছি না। কেউ নেই, বাচ্চার দুটো আইডি আছে, সাদিয়া আছে। ঠিক আছে বাচ্চা, বাই। আজকে আসমান, তারা তো বাজার নিয়ে ব্যস্ত, আসমানও আসেনি। আসমানের খবর আছে, আসমান সকালে বলেছে আমার খবর নেবে। চলো, এ রাকেশ, বাচ্চা, সাদিয়া, পরে কথা হবে, কেমন? নীলাঞ্জনা, ফোনটা বুঝতে পারছি না গো, প্রচণ্ড গরম হয়ে গেছে, মানে মাঝে মাঝে দাঁড়িয়ে যাচ্ছে। নেট সমস্যা বলছো না তোমরা? ওরে বাবা, আসমানের নাম নিয়েছি, আসমান চলে এসেছে। আসমান, আমার ফোন ভীষণ হিট হয়ে গেছে, কেন হয়েছে আমি জানি না, বাইরের তাপের জন্য, বাইরে রোদ উঠছে, প্রচণ্ড মানে গরম হয়েছে। এতক্ষণ কথা বলছিলে না কেন? কেমন আছো বলো? বাচ্চা অন আছে, রাকেশ কমেন্ট করছে। আচ্ছা বেশ, thank you, thank you Rakesh. Tata Sadia, tata, you take care. রাতে তো তুমি আসতে পারবে না, কালকে কথা হবে মর্নিংয়ে, ঠিক আছে? আজকে আমার ফোনে চার্জ ছিল না গো, এই জন্য আসতে পারিনি। আসমান তো দুপুরে, সকালে এসেছিলে তো না? শুভ দুপুর, শুভ দুপুর। এতক্ষণ কোথায় ছিলে তাই বলো আগে। আসমানি, কোথায় ছিলে এতক্ষণ? আসোনি কেন? আসমান দাদাকে ভালোবাসা দিচ্ছে, দেখো, বাচ্চা ভালোবাসা দিচ্ছে। তোমার কপালের টিপটা কিন্তু অনেক সুন্দর। Thank you. লাগবে না। Thank you Sadia.
রাতে আসবো না গো দিদি, আজকে অনেক পড়তে হবে। আচ্ছা ঠিক আছে, তোমার এক্সাম হোক, এক্সাম ভালো হোক, পরে কথা হবে, কেমন? আচ্ছা ঘুমিয়েছিলে, তাহলে আরেকটু ঘুমিয়ে পড়ো, ঠিক আছে? আসমান, আমি বলেছিলাম সকালে 2টোর সময় আসবো। ঠিক আছে, ঘুমিয়ে থাকো, তুমি ভিডিওটা কমপ্লিট করো। Thank you, thank you. আমার মানে ভীষণ টেনশন হচ্ছে, কেন বলো তো? ফোনটা এতটা হিট হয়ে গেছে না, ফোনটা ভুল করে হাত দিয়েছি, ফোনে এতটা গরম হয়েছে না, কি বলবো, বাস্ট হয়ে গেলে তো আমি শেষ। ফোনের যাই হোক, আমার যেন কিছু না হয়, আমি ভীষণ ভয় পাই। ঘুমিয়েছিলাম। রাতে কথা হবে, ঠিক আছে? ছেলে ঘুমিয়েছে, আমি একটু ঘুমাবো, প্রচণ্ড ক্লান্ত লাগছে। Thank you, thank you, thank you. Rakesh, এ বাচ্চা, তুমি কিন্তু অনেকদিন আসোনি, অনেকদিন পরে আসলে। সাধন এসেছিল। গরমে নাজেহাল অবস্থা। তুমি যেখানে টিপ দিয়েছো, আমার এখানে একটা তিল আছে। ভাই, টিপ, তাই বুঝি? তাহলে তোমাকে আর টিপ দিতে হবে না, তাই না? Thank you, thank you, thank you. এতক্ষণ সব একজনা করে গল্প করলাম, এখন এসছো তোমরা। এখন আমার নেট, ফোনটার ভয় লাগছে, যদি কিছু হয়ে যায়, যদি বাস্ট মাস্ট হয়ে যায়। মানে এতক্ষণ চার্জে বসানো ছিল, চার্জে বসানো ছিল, ফোনটা রিসিভ করেছি, চার্জ থেকে খুলে নিয়ে এসেছি। খুলে আনার পরেই